আসসালামু আলাইকুম। আজকে স্ক্রিনে যে গাছগুলো দেখতে পাচ্ছেন এটি একটি কচু শাক গাছ। এই গাছের বিভিন্ন ভেষজ ঔষধি গুণাগুণ রয়েছে, তার মধ্যে অন্যতম কিছু ঔষধি গুণাগুণ সম্পর্কে আজকের ভিডিওতে আলোচনা করব, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। কচু শাকের উপকারিতাগুলোর মধ্যে হচ্ছে এটি আঁশ সমৃদ্ধ। কচু শাক প্রচুর পরিমাণে আঁশ ফাইবার থাকে, যা হজমে সহায়তা করে এবং কোষ্ঠকাঠিন্য দূর করে। কচু শাক আয়রন বা লোহা লোহে ভালো উৎস। এতে আয়রন থাকে, যা রক্তশূন্যতা, অ্যানিমিয়া প্রতিরোধে সাহায্য করে। কচু শাকের ভিটামিন ও মিনারেল রয়েছে। এতে থাকা vitamin A, C O B complex, calcium, potassium O magnesium, যা হাড়, চোখ, চুল এবং ত্বকের জন্য উপকারী। কচু শাক রক্তচাপ নিয়ন্ত্রক। কচু শাকে পটাশিয়াম উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে সহায়ক। কচু শাকে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট গুণ। এতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান থাকে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং কোষের ক্ষয় রোধ করে। পাশাপাশি কচু শাকের ডায়াবেটিস নিয়ন্ত্রণে কার্যকরী। কচু শাকে থাকা আঁশে রয়েছে শর্করা মাত্রা নিয়ন্ত্রণের সাহায্য করতে পারে। কচু শাক আসুন খাওয়ার নিয়ম সম্পর্কে বলি। সঠিকভাবে রান্না করতে হয়। কচু শাকের প্রাকৃতিকভাবে কিছুটা চুলকানি বা খসখসানা বৈশিষ্ট্য থাকে, তাই এটি ভালোভাবে সিদ্ধ করে রান্না করা জরুরি। তেল ও কাঁচা মরিচ দিয়ে ভাজি করা যায়। সরিষার তেল, কাঁচা মরিচ, পেঁয়াজ দিয়ে ভাজি করলে সুস্বাদু হয়। চিংড়ি বা ছোট মাছ দিয়ে রান্না। অনেকে চিংড়ি বা ছোট মাছ দিয়ে কচু শাক রান্না করেন, এতে স্বাদ ও পুষ্টিও বাড়ে। তেঁতুল বা লেবু দেওয়ার যেতে পারে। চুলকানির সমস্যা কমানোর জন্য রান্নার সময় একটু লেবুর রস বা তেঁতুল দেওয়া যেতে পারে। কচু শাকের সতর্কতা সম্পর্কে আসুন জেনে নেই। যাদের গলা চুলকায় বা গ্যাসের সমস্যা আছে তারা একটু সাবধানে কচু শাক খাওয়া শুরু করুন। প্রথমে অল্প পরিমাণে খান এবং দেখুন শরীরে কোনো প্রতিক্রিয়া হয় কিনা। এই ছিল আজকে কচু শাক নিয়ে আলোচনা। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।